আমি যে কৃষি জমিতে বসে পালং শাক উঠাচ্ছি, এই কৃষি জমিটা মূলত ছাদের উপর। আমাদের ঝিনাইদহের ছেলে মামুন ভাই প্রমাণ করে দেখিয়েছেন যে চাইলে যে কোনো কিছুই সম্ভব হয় এবং একসাথে দুইয়ের ফসল। দেখছেন অসময়ে পালং শাক আর এখানে রয়েছে ভুট্টা গাছ। এই প্রতিটি ভুট্টা গাছে দুইটা তিনটা করে মোচা বের হয়েছে, আর এই সবটাই তার বাড়ির ছাদের উপর। আমার কাছে বিষয়টা খুবই অবাক লেগেছে। দেখেন কি চমৎকার পালং শাক হয়েছে, আর ভুট্টা গাছগুলো একবারে ঠিকঠাক বেড়ে উঠছে। তিনি বলছেন যে কৃষি জমিতে যেভাবে ফলন দেয় সেই ফলনটাই তিনি ছাদে করাতে চান। অর্থাৎ তিনি অনেকটা শেকড়কে বুঝতে চেষ্টা করেছেন যে একটা পালং শাকের জন্য অতটুকু মাটি দরকার হয় না যতটুকু মাটি ছাদের উপর রাখা যায় না, সুতরাং অল্প মাটি দরকার। পাশাপাশি ভুট্টা গাছ নিয়েও তিনি গবেষণা করে দেখেছেন যে ভুট্টা গাছের জন্যও যে বিশাল গভীর জায়গা দরকার হয় এমনটি নয়। আমার কাছে সত্যিই মনে হয়েছে কৃষির জন্য এক নতুন চিন্তা।
পরীক্ষা করে দেখলাম যে ছাদে এটা সম্ভব হয় কিনা, যে অল্প জায়গায় চাষ করা যায় কিনা। এখন মনে হচ্ছে যে হ্যাঁ যায়। ছাদে বার্মিস দেওয়া আছে, ছাদে ক্ষতি হবে না, তার বার্মিসের উপরে পলিথিন দেওয়া আছে। এখন ছাদে তিরিশ রকম আইটেমের সবজি আছে।